স্বাধীনচেতা মেয়েরা কখনো ভালো হয় না, এদের নিয়ে কখনো সংসার হয় না। এরা যাই করুক সংসার করার যোগ্য না। এদের সাথে শুধু প্রেমই করা যায়, সংসার করা যায় না। বা এরা হচ্ছে বন্ধু হিসেবেই পারফেক্ট, আদার্স রিলেশনে না। Hello everyone, this is me Tamanna Sarkar. আমাদের সমাজে এই কথাগুলো খুব অ্যাভেলেবেল, সবাই শুনে থাকবেন। যেসব মেয়েরা স্বাধীন চেতা, স্বাধীনভাবে চলতে পছন্দ করে, ফিরতে পছন্দ করে, তাদেরকে নিয়ে অনেক কমেন্টস, অনেক কথা হয়েই থাকে। আচ্ছা, স্বাধীন চেতা মেয়েরা কারো কথা শোনে না, ওরা সবসময় নিজে যেটা ভালো মনে করে সেইটা করে। অবশ্যই কথা শোনে। আমি বলবো স্বাধীনচেতা মানুষগুলো, স্বাধীনচেতা মেয়েগুলো কথা শোনে, ততটুকু শোনে ও যতটুকু চলাফেরা করবে, ও ভাববে, বুঝবে কোনটা রাইট কোনটা রং। আপনি একজন স্বাধীনচেতা মেয়ের দিকে আপনি যদি রং একটা কথা বলেন, সেই কথাটা কখনো মেনে নেবে না, সে এটার বিরুদ্ধে কথা বলবে। একজন স্বাধীনচেতা মানুষ অন্যের ক্ষতি করবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই আপনার জন্য করবে, পারলে এর বেশিটা করবে, কমটা করবে না। একজন স্বাধীনচেতা মেয়ের সাথে আপনি যখন রেস্টুরেন্টে খেতে চাইবেন, সে আপনার সাথে দেখবেন খাবারের বিল শেয়ার করতে চাইবে। একটা জায়গায় ঘুরতে যেতে চাইলেন, ওই জায়গায় দেখবেন আপনাকে কন্ট্রিবিউশন করবে। এটা না একজন স্বাধীনচেতা মেয়ের ধর্ম, কারণ সে চায় স্বাধীনভাবে চলতে, কেউ তার উপর কর্তৃত্ব ফলাক, এইটা না একটা স্বাধীন মেয়ে কখনো চায় না। তবে হ্যাঁ, স্বাধীন মেয়েরাকে সংসারে রাখা, এদেরকে কন্ট্রোল করা একটু নর্মাল মেয়েদের চেয়ে আলাদা। তবে আপনি যদি তার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, তাহলে আপনার চেয়ে ভালো হয়তো পৃথিবীতে কেউ থাকবে না। কারণ একজন স্বাধীনচেতা মেয়ে জানে কীভাবে সোসাইটি কার্টেসি মেনটেন করতে হয়, কীভাবে সবাইকে ভালো রাখা যায়, এটা খুব ভালো করে জানে। স্বাধীনচেতা মেয়েদের সাথে ঘর করাটার আগে আপনি জানতে হবে আপনি কী টাইপের মেয়ে পছন্দ করেন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, বা আপনি কী টাইপের মেয়ে ডিজার্ভ করেন। একজন স্বাধীনচেতা মেয়ের সাথে রিলেশন করে তাকে বিয়ে করে তার সাথে সম্পর্ক যে দিনকে দিন হচ্ছে তার সাথে অবিচার করার আপনার কোনো মানেই হয় না। কারণ কি জানেন, প্রত্যেকটা মানুষ হরমোনাল দিক দিয়ে আলাদা। আপনি চাইলে একজন আরেকজনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না। আপনি চাইলেই একটা নর্মাল মেয়ে আরেকজন স্বাধীনচেতা মেয়েকে কখনো এক করতে পারবেন না। তার চলাফেরা, কথাবার্তা, সে don't care টাইপের চলে। আপনি চাইলেই তাকে একদম খাঁচা বন্দি পাখি করতে পারবেন না। এতে যদি করেন হিতের বিপরীতই হবে। কারণ যে মানুষটা বাই বর্ন একরকম, আপনি কি চাইলে তাকে চেঞ্জ করতে পারবেন? এটা সম্ভব না। এতে হয় কি, আপনারও প্রবলেম, ওই স্বাধীনচেতা মেয়েটারও প্রবলেম।
তাই বলবো, সংসার করার আগে, সম্পর্ক করার আগে মানুষ জানুন, বাছাই করুন, আপনার পছন্দ কেমন সেইটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে লাইফ পার্টনার খুঁজুন। এতে হয় কি, কারো উপর কর্তৃত্ব ফলাতে হয় না, কারণ প্রত্যেকেই চায় স্বাধীনভাবে বাঁচতে, কেউ তার উপর কর্তৃত্ব না ফলাক, এইটাই স্বাভাবিক, তাই না? সো সবাই ভালো থাকবেন, tata, see you next video, bye.